হ্যাঁ, এ কি রে,
ছাই করো।
আঁচলে পান বেঁধে রেখেছো তুমি? নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শীতকাল চলে এসেছে মানেই বাঙালিদের ঘরে ঘরে বড়ি দেওয়ার ধুম পড়ে যায়, তাই আমাদের বাড়িতেও বড়ি দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজ সকালের দিকে মা এক কেজি মতো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিল, আর সন্ধেবেলাতে দেখুন বিউলির ডালগুলো একেবারে ভিজে ফুলে উঠেছে। বিউলির ডাল বাটতে গেলে যেহেতু বেশি জল ব্যবহার করা যাবে না, তাই মা বিউলির ডালের সাথে আদা, কাঁচা লঙ্কা এগুলোও একসাথেই পেস্ট করে নিচ্ছে।
যে আদা, কাঁচা লঙ্কা, বাকি মশলা পরে দেওয়া হবে,
না, লবণ পরে মিশাবে।
লবণ পরে দেওয়া।
মূলত চাল কুমড়ো দিয়েই প্রতি বছর আমাদের ঘরে বড়ি দেওয়া হয়, তবে এবছর চাল কুমড়ো পাওয়া যাচ্ছিল না, তাই মা মূলো আর ওলকপি আলাদা আলাদা করে পেস্ট করে ধুতির মধ্যে এইভাবে বেঁধে জল ছড়িয়ে রেখে দিয়েছিল। আর এখন ওলকপি আর মূলোর যে পেস্টটা ছিল সেগুলো থেকে জল খুব সুন্দরভাবে ঝরে গেছে, তো সেগুলোও মা এখানে বিউলির ডালের সাথে পেস্ট করে নিচ্ছে। তাতে কি হবে, ওলকপি বা মূলোর পেস্টটা বিউলির ডালের সাথে খুব ভালোভাবে মিশেও যাবে আর এক্সট্রা জলও দিতে হবে না। বিউলির ডাল বাটতে গেলে অনেকটাই চটচটে হয়ে যায়, তাই একবার মিক্সি চালিয়ে বন্ধ করে আবার চামচ দিয়ে ভেতরটা ভালো করে ওপর নিচ করে আবারও পেস্ট করতে হয়। এইভাবে কন্টিনিউ দু চারবার মিক্সিতে ঘোরানোর পর বিউলির ডাল বেটে বড়ি দেওয়ার জন্য রেডি হয়। চলুন এবার মা যতক্ষণ এখানে দাঁড়িয়ে বিউলির ডালটা বাটা শেষ করবে ততক্ষণ আমি চলে এলাম রান্নাঘরে, রাতের খাবারটা বানিয়ে নেব। এই শীতের সময় বড়ি দেওয়ার পাশাপাশি বাড়িতে বাড়িতে পিঠে পুলির উৎসবও শুরু হয়ে যায়। তো আজকে আমি পাটিসাপটা বানাবো। তো এখানে একটা ছোট্ট বাটি নিয়েছি, আর তাতেই আমি এখানে মাপ করে দু বাটি সুজি মিক্সির মধ্যে ঢেলে দিচ্ছি। সুজিটা মিক্সিতে দিয়ে একবার ঘুরিয়ে আনলেই সুজির দানাগুলো অনেকটা ছোট হয়ে যাবে, একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সুজির গুঁড়োটা আমি একটা বড় বাটির মধ্যে এখানে ঢেলে নিয়েছি, আর দেখুন কি সুন্দর সুজিটা একটু পাউডার মতন হয়ে গেছে। এরপরে যেই বাটিটাতে সুজি মাপ করেছিলাম সেই বাটিতেই মাপ করে দেড় বাটি মতো ময়দা অ্যাড করে দিলাম।
এরপরে এখানে হাফ চামচ মতো লবণ অ্যাড করছি। এবার এক গ্লাস উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার মিক্সিং বোলের মধ্যে দুধটা আস্তে আস্তে ঢালতে ঢালতে সব জিনিসটাকে আস্তে আস্তে মেশাতে থাকবো এইভাবে। চাইলে জল দিয়েও এই ব্যাটারটা রেডি করা যায়, তবে দুধ দিয়ে করলে স্বাদটা একটু ভালো হয়। আর দুধটা যেহেতু উষ্ণ গরম ছিল তাই ব্যাটারটা প্রথমে একটু মন্ড মতো হয়ে যেতে পারে, তাতে অসুবিধের কিছু নেই। তবে হুইস্কার দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘোরাতে থাকলে সব জিনিসটা একেবারে ভালোভাবে মিশে যাবে আর এই রকম একটা সুন্দর পাতলা ব্যাটার তৈরি হয়ে যাবে। এইভাবে যখন পাতলা একটা ব্যাটার রেডি হয়ে যাবে তখন এটা ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ততক্ষণ পাটিসাপটার নারকোলের পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে গ্যাসের ওপর কড়াই চাপিয়ে দিয়েছি। আর নারকেল কোড়ার জন্য যেহেতু কুড়ুনি নেই তাই আমি নারকেলটাকে মিক্সিতে একটু চালিয়ে নিয়েছি। তো এবার নারকেল কোড়ানোগুলো সমস্ত আমি কড়াইতে অ্যাড করে দিয়েছি। এরপরে এর মধ্যে অ্যাড করছি খেজুরের গুড়। এই ছোটো বাটিটাতে মাপ করলে এক বাটি আর দু চামচ মতো গুড় লেগেছে এই পুরটা বানানোর জন্য। গুড় দিয়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালোভাবে নারকেল কোড়ানোটাকে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে এইভাবে নাড়তে নাড়তে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন এই গুড়টার মধ্যে একটা চটচটে ভাব চলে আসবে, একটা আঠালো ভাব চলে আসবে, তখন বুঝে নিতে হবে পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে একটু আদা নিয়ে আদাটা এর মধ্যে অল্প একটুখানি কুড়িয়ে দিচ্ছি, কারণ নারকোলের পুরের মধ্যে আদার এই ফ্লেভারটা খুব সুন্দর হয়। নারকোলের পুরটা কিন্তু আমাদের রেডি হয়ে এসেছে। আর এখানে আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হলো লবণ। লবণ এখানে অ্যাড না করলেও চলে, যেহেতু মিষ্টি জিনিস তাই লবণটাকে বাদ দেওয়াও যায়, তবে লবণ দিলে একটু স্বাদটাও অন্যরকম হয়, তাই আমি এখানে এক চিমটি মতো লবণ দিলাম। চলুন এদিকে আমাদের নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে আর আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। আর ওদিকে আমাদের ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এবার আমি তাওয়া গরম করে নিয়েছি আর তারপর একটু তেলও ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটা অল্প করে তাওয়ার উপর দিয়ে এইভাবে হাতের মধ্যে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে ব্যাটারটা পুরো তাওয়াটা জুড়ে মেলে যাবে। এরপরে যে নারকোলের পুরটা রেডি করেছিলাম সেটা অল্প করে নিয়ে এক সাইডে এইভাবে দিয়ে দেব। এরপর খুন্তির সাহায্যে পাটিসাপটা পিঠাটাকে একদিক থেকে ভাঁজ করে করে মুড়ে নিতে হবে। ব্যাস, এবার এপিট ওপিট একটু চেপে চেপে ভেজে নিলেই আমাদের পাটিসাপটা পিঠা রেডি। চলুন আমাদের সমস্ত পিঠাগুলো এবার রেডি হয়ে গেছে। পাটিসাপটা পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে স্বাদেও দুর্দান্ত হয়েছে খেতে। আপনারাও বাড়িতে এইভাবে পাটিসাপটা বানান, খান আর এনজয় করুন। তো এই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া।
এবার চলুন মা যে বিউলির ডালটা বেটে রেখেছিল পরের দিন সকালবেলা সেটা দিয়ে কিভাবে বড়ি দিলাম মা মেয়েতে মিলে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি পনেরো কুড়িটা মতো তেজপাতা নিয়েছি আর কুড়ি পঁচিশটা মতো শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে এখন খোলা তাওয়ায় একটু গরম করে নিচ্ছি। এরপর তেজপাতা আর শুকনো লঙ্কা মিক্সিতে দিয়ে এগুলো একটু গুঁড়ো করে নেব। আগের ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়েছিলাম ওলকপি আর মূলো পেস্ট করে রাখা হয়েছিল, আর এই ভিডিওতেও আপনারা একটু আগে দেখলেন যে বিউলির ডালের সাথেই সেগুলোও পেস্ট করে নেওয়া হয়েছে। তবে মূলোর ব্যাটারটা আলাদা রাখা হয়েছে আর ওলকপির ব্যাটারটাও আলাদা করে রাখা হয়েছে। তো সেই অনুযায়ী এখন মশলাগুলোও আলাদা করে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে মূলো দিয়ে যে বিউলির ডালটা বাটা হয়েছিল সেটার মধ্যে মা এখন জিরা আর রাঁধুনি দিয়ে দিল। এরপরে ওলকপির পেস্ট দিয়ে যে বিউলির ডালটা বাটা হয়েছিল তার মধ্যেও মা জিরা আর রাঁধুনি দিয়ে দিচ্ছে। এটা তেজপাতা আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার একটু আগে যে তেজপাতা আর শুকনো লঙ্কার গুঁড়োটা রেডি করেছিলাম সেটাও মা দুটো জায়গার মধ্যেই পরিমাণ মতো দিয়ে দিল। এরপর দুটো জায়গার মধ্যেই অল্প করে পাঁচ ফোড়ন ছড়িয়ে নিল আর সব শেষে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। ব্যাস, এবার এই বিউলির ডালের মধ্যে যা যা মশলাপাতি মেশানোর ছিল সব হয়ে গেছে। এবার সমস্ত কিছু বয়ে নিয়ে আমরা চলে এসেছি ছাদে।
দিয়ে দিয়েছো আদা।
আচার দিয়ে দিয়েছি, আদা দিয়েছি বলে ভালো লাগছে তো। মশলা মুড়িতে একটু আদা খাওয়া ভালো বাবা। ছাদে এসে মশলা মুড়ি, চা এসব আমাদের খাওয়া হয়ে গেল। এবারে আমাদের আসল কাজটা শুরু। প্রথমে যে মূলোর পেস্টটা দিয়ে বিউলির ডালটা বেটে রাখা হয়েছিল সেটা মা অন্য একটা বড় গামলার মধ্যে নিয়ে নিচ্ছে। এবার সবগুলো জিনিস এই গামলাটার মধ্যে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে। এবার চলুন মা এবার কি করে দেখি।
লেসা লেসা লেসা।
সাইকেল।
ঠিক আছে, এক সাইড দিব আগে, পুরাটা দিবনি।
মা ওখানে বিউলির ডালের পেস্টটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে যতক্ষণ না পর্যন্ত তার মধ্যে ফেনা উঠে যায়। আর এদিকে পিঁচকাঠি দিয়ে বানানো যে বড়ি পাটা, যেটার মধ্যে বড়ি দেওয়া হবে, সেটাতে আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি।
আমি দিব না, আমি
সরে যা, পাটার কাছ থেকে সরে যা, পাটার কাছ থেকে যাকে সাজিয়ে।
আমাকেও একবার করতে দিবে, আমিও চেষ্টা করব।
না না,
তো বগ্গাকে বগ্গাও করে বড়ি দিতে।
ঠিক আছে, তোমার দেওয়া হবে।
তো মা এবার বিউলির ডালের পেস্টটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছে আর ফেনাও খুব ভালোভাবে উঠে গেছে। এবার মা একদিকে আমি একদিকে, মা মেয়েতে দুজনে মিলে এবারে বড়ি দেওয়া শুরু করেছি। আপনারা এবার ভিডিওটা দেখতে থাকুন।
না না, আর একটু ছোট কর, এই যে মাঝখানে যেটা দিচ্ছি দেখ।
এই দেখো, এই দেখো, এইটা দেখো।
হুম, ছোট করতে হবে। আমি বড়ি দেওয়া শিখেছি চন্দনের দিদার কাছে।
হ্যাঁ
চন্দনের দিদা
হ্যাঁ
সে বড়ি দিত।
হুম
চন্দনের বাড়িতে যখন ভাড়া থাকতাম তখন তার দিদা বড়ি দিত, মানে শিলে বেটে।
হুম তুমিও তো শিলে বেটে তারপর দিতে।
হ্যাঁ হ্যাঁ, সে কত বিহিরি, পনেরো কেজি কুড়ি কেজি বিহিরি বাটা হতো।
এখন বাবা পনেরো কেজি কুড়ি কেজি বিড়ি এতে শিলে বাটতো
মানে কুমড়োর বড়ি দশ কেজি বিহিরির বড়ি হবে, আর বাকি দশ কেজি তো শুধু পোস্ত পোস্ত।
বাবা। দেখি।
নকশা বড়ি, বাতাসা বড়ি, তারপরে কুমড়োর বড়ি।
হুম
হুম, বেশি কুমড়ো বড়ি আর পোস্ত বড়িটা বেশি, এটা তাদের প্রিয় আর কি। নাকি দেখছি যে
আর একটা বেলা লাগবে নাকি? পান টান খেয়ে একদম রেডি হয়ে যাচ্ছেন। আঁচলে পান বেঁধে রেখেছো তুমি, তুমি এত মানে পানের এত ইয়ে, আঁচলে বেঁধে রেখেছো পান, আঁচলে আবার পান বেঁধে রেখেছে দেখো। এটা রোদে রাখা যাবে না, না শুকিয়ে যাবে তাহলে। আমি যে বড়িগুলো দিয়েছি সেগুলো ছোট ছোট হয়েছে, আর তোমার এই দিকেরগুলো একটু একটু বড়, এই পাশেরগুলো একটু বড়, এই দিকে যেগুলো দিয়েছি না এগুলো একটু ছোট ছোট হয়েছে সাইজ, আর এই দিকেরগুলো তোমারও বড় হয়েছে আমারও বড়।
এই যে ফাটানো যে হচ্ছে, এই যে তারপর ইয়েটা দেখো কিরকম ফ্যান হচ্ছে, মানে হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে।
হ্যাঁ মানে ফেনা,
হুম
মানে জলে দিলে ভেসে থাকবে বলছো আর কি।
হুম হুম হুম
হ্যাঁ ভেসে গেছে, ভেসে গেছে, কিন্তু এমনি ফেললে কিন্তু ডুবে যেত।
হুম, এই দেখো, এই দেখো, এই দেখো বেশি আছে।
এটা ভেসে আছে, এমনি ফেললে কিন্তু ডুবে যেত।
হ্যাঁ,
আমি বুঝতে পারছি না তেলটা ঠিকঠাক লাগানো হচ্ছে না হচ্ছে না। হুম বেশি ফাঁকা রেখে দিলে কেন এতটা?
আমাদের এবার বড়ি দেওয়া প্রায় শেষ হয়ে এসেছে, আর এই শেষের মুখেই সেই হুলুস্থুলু কাণ্ডটা হলো যেটা আমি ক্যাপশনে লিখেছিলাম। এতক্ষণ সোম ছিল না, সোম চলে গিয়েছিল সাইকেল চালাতে, আর বড়িটা দেওয়া ঠিক শেষের মুখে যখন, ঠিক তখনই সাইকেল চালানো বন্ধ করে আবারও চলে এসেছে ছাদে। তারপরে আবার জেদ ধরেছে, আমাকেও দাও, আমিও বড়ি দেব।
এবার দাও আমাকে।
দো না রে, অত কষ্টের জিনিস, অনেক পয়সা।
আর দাও দিবে। না বাবা, এখন আমার কাছে দিবে,
এই চিৎকার করিস না এখানে।
একটু দাও না।
হাত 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 ভালো।
না না, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
এই দাঁড়া দেখি।
হাত ধুয়ে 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 হাত ধুয়ে আসো। কালারও খুব একটা কি খারাপ হয়েছে
এবার এবার দাও।
হ্যাঁ দেখ
এ দাঁড়াও গো দিদা, এরকমই তো।
না। এক এক সাইডে এক সাইডে এক সাইডে এই পাশে চলে।
এখানে
যা পারে করবে, এক সাইডে যা পারে করবে, এক সাইডে তার উপরে না।
দাঁড়াও।
একটু না রে কতি,
আরে একটু একটু
একটু খালি। এগুলো যত ছোট করবি তা বড় বড় হয়ে যাবে পরে। খেয়ে নিবি নাকি রে?
না। এটা হচ্ছে, এটা হিন্দুস্তান, এটা হিন্দুস্তান, এটা পাকিস্তান, আর এটা শ্রীলঙ্কা পড়ে গেছে।
এটা পাকিস্তান। এ বেকার কষ্টের জিনিসগুলোকে এইভাবে নষ্ট করতে নি বাবা। দু হাতে ঘাটছিস কেন? হ্যাঁ একটা হাতে বাবা।
আমি ভালো দিচ্ছি।
বড়িটার উপরে দিয়ে
সেটা টানিস না, এই অতিরিক্ত হচ্ছে এটা,
অতিরিক্ত করবে আমি করবো, আমার টিভি যতদিন না আসে।
হ্যাঁ ঘাঁটি দিচ্ছে রে মিঠু।
এরকম করে না। এবারে হাতটা দিদার কাছে নিয়ে যা, দিদা ভালো করে হাতটা মুছে নিবে, এক ফোঁটাও যেন নষ্ট না হয়। হ্যাঁ এ কি রে, হাত মুছ, হাত মুছ, হাত মুছ, দিদার কাছে যা, হাত মুছে নিবে ভালো করে, যা আশেপাশে।
হ্যাঁ তোকে না নষ্ট করতে না কইলো না, সেই জন্য সে নষ্ট করে।
হ্যাঁ এটা তেলটা, এগুলো তো মানে অনেক দিন ধরে অভ্যাস করলে অধ্যবসায়ের ফল, বুঝলি?
আরে কি?
এই একদিনে বসে গেলে ইঁদুরের মতন হবে না।
তাহলে দেখলেন তো কোন হুলুস্থুলু কাণ্ডের কথাটা আমি বলছিলাম। আসলে ছেলে আমাদের তো খুব শান্ত, কি আর করা যাবে বলুন। যাই হোক, চলুন এবার আজকের মতো আমাদের বড়ি দেওয়া শেষ হলো। তবে এখন কয়েকদিন বাড়িতে বড়ি দেওয়ার কাজটা চলবে, আর সেই সমস্ত কিছুও আপনাদের সাথে পরের ভিডিওগুলোতে শেয়ার করব। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের অনেকেরই পছন্দ হবে। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে কাইন্ডলি ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। চাল কুমড়োর বড়ি ছাড়া আপনারা কারা কারা অন্য কোনো সবজি দিয়ে বড়ি দিয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। এইরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পারলে একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন। চলুন তাহলে আজকের মতন আসি। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।